তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের শোকে একবার কানতে চাই। পুরা বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আরে কেবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আরে কেবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের শোকে একবার কানতে চাই। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পিরিতে রই সোনার পাখি ধরতে। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পিরিতে রই সোনার পাখি ধরতে। আমি এ কুল থেকে ও কুল গেলাম, হাটে ঘাটে চোখ রাখিলাম, আশায় আশাতে ছিলাম যদি তোমার দেখা পাই। আরে কেবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আরে কেবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের শোকে একবার কানতে চাই। না বাঁধিলাম ডাঙাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারু মনে, না বাসলাম কুলে। না বাঁধিলাম ডাঙাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারু মনে, না বাসলাম কুলে। তোমায় নাই বা পেলাম এই জনমে, সঙ্গী হব তোমার সনে, সকল বন্ধন চিরা যখন ওই পারেতে যায়। আরে কেবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আরে কেবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের শোকে একবার কানতে চাই। পুরা বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আরে কেবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আলামিন ভাই আরে কেবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আলামিন ভাই আরে কেবার আসিয়া যাও মোরে কান্দাইয়া।